এই প্রথম হাওড়ার বাউরিয়ার বুড়িখালী মীরা মেডিকেল হলে উচ্চমানের অত্যাধুনিক এক্স রে মেশিন দিয়ে দাঁতের চিকিৎসা করা হচ্ছে। প্রতিদিনই এখানে থাকছে বিশেষজ্ঞ দন্ত চিকিৎসকরা। তাই আপনাদের দাঁতের যে কোনো সমস্যার সমাধানের জন্য আসতেই হবে বাউরিয়ার বুড়িখালী মীরা মেডিকেল হলে। এখানে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে দাঁত তোলা, বাঁধানো, দাঁত পরিষ্কার, স্কেলিং, দাঁতের root canal, dental implant, cosmetic dental treatment সহ মুখের ভিতরে ঘা, সিস্ট, টিউমার সহ যাবতীয় দাঁতের সমস্যার চিকিৎসা করা হয় অভিজ্ঞ বিশেষজ্ঞ দন্ত চিকিৎসক দ্বারা। এছাড়াও এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির দাঁতের এক্স রে মেশিন। বিস্তারিত জানতে অথবা রোগীর নাম লেখাতে আজই যোগাযোগ করুন eight one zero zero five zero eight four nine four এই নাম্বারে। ঠিকানা মীরা মেডিকেল হল, বুড়িখালী, বাউরিয়া, হাওড়া। এই প্রতিষ্ঠানটি রবিবার পূর্ণ দিবস বন্ধ থাকে।
ডাক্তারবাবুর ব্যবহার খুব ভালো পেলাম বা উনি প্রথমে আমাদের সঙ্গে কথা বললেন, কথা বলে হ্যাঁ আমাদেরকে উনি যে সিদ্ধান্তগুলো দিলেন সেগুলো অনুযায়ী তারপরে উনি আমাদেরকে চেক আপ করা শুরু করলেন, বা জোর করে কোনো কিছু সাজেস্ট করলেন না, বা হ্যাঁ তুলে দিতেই হবে দাঁত কি না আজকে অপারেশানটা করতেই হবে এরকম কিছু নয়। উনি আমাদেরকে সমস্ত কিছুটা বললেন, বলার পরে আমাদেরকে চিন্তাভাবনা করার সেই সুযোগটা দিয়েছেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে এক্স রের একটা সুবিধা আছে যেটা অনেক জায়গাতেই নেই। হ্যাঁ, ডাক্তারবাবু প্রেসক্রিপশান করে দিলে আবার বাইরে সেই এক্স রেটা করার জন্য ছোটাছুটি করতে হয়, তো সেটা একটা প্লাস পয়েন্ট আমার মনে হলো। তারপর আদারওয়াইজ সবার ব্যবহার তো অনেক রকম ভালো আমি পেয়েইছি।
আপনার নাম?
তনয় মান্না।
এখানে দাঁতের যাবতীয় আধুনিক ট্রিটমেন্টই করা হয়, যেমন ধরুন ব্যথাবিহীনভাবে দাঁত তোলা, দাঁত বাঁধানো, তার মধ্যে ফিক্সড বা খোলা পড়া দাঁত বাঁধানো, তাছাড়া ফিলিং, আধুনিক রুট ক্যানাল ট্রিটমেন্ট, তাছাড়াও বাচ্চাদের দাঁতের যাবতীয় ট্রিটমেন্ট, তাছাড়া আঁকাবাঁকা দাঁত সোজা করা, যে অর্থোডন্টিক ট্রিটমেন্ট যেটাকে বলা হয় সেটা, তাছাড়াও দাঁতে মুখে ঘা বা মাড়ি থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ বা মুখের যে যাবতীয় সিস্ট বা টিউমার যদি থাকে বা ক্যান্সারের অ্যাডভান্স ওরাল স্ক্রিনিং যদি মানে করা সম্ভব এখানে, সবটাই এখানে করা সম্ভব। এখানে আমাদের নতুন সংযোজন দাঁতে ডেন্টাল এক্স রে আছে, একটু এক্স রেটা দেখান এদিকে, যে ইন্ট্রাওরাল ক্যামেরা রয়েছে, এর মাধ্যমে নির্ভুলভাবে দাঁতের রোগ নির্ণয় ও ট্রিটমেন্ট দুটোই মানে করা পসিবল হচ্ছে। দেখুন, এক তো বাচ্চাদের যখন খাওয়ানো হয়, মেনলি খাওয়ার পর বাচ্চাদের যদি একটু কুলকুচি করানো হয় বা একটু যদি জল খাওয়ানো যায়, তো তাহলে সেইটা মানে দাঁতটা পরিষ্কারও হতে পারে বা মানে তাহলে দাঁতের মধ্যে খাবারটা থেকে যায় না। এছাড়াও দাঁতের দুবার করে ব্রাশ করান বাচ্চাদের জন্য আলাদা, মানে বড়দের যে টুথপেস্ট সেটা নয়, বাচ্চাদের জন্য আলাদা টুথপেস্ট হয়, সেই টুথপেস্ট ব্যবহার করে দিনে দুবার করে ব্রাশ করানো যদি হয় ঠিকভাবে, তো তাহলে দাঁতের অনেকটাই কেরিজ বা এগুলো থেকে দূরে রাখা সম্ভব বাচ্চাদের। আমি এখানে সোমবার বিকালে, সোম মঙ্গল, শুক্রবার বিকালে, বুধবার আর শনিবার সকালে, বৃহস্পতিবার আর রবিবারটা এই দুটি দিন বন্ধ থাকছে, আর কি থাকছে না।
আপনার নাম?
ডক্টর কৃষ্ণেন্দু প্রামাণিক।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।